বিয়ার আগে একটা মেয়ে যতদিন মা বাবার ঘরে থাকে ততদিন সবসময় চেষ্টা করে যাতে মা বাবারে হেল্প করতে লেগে। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমরা সবাই জানো আমগোর কাঁচা ঘর, তার লেগে দেখো আমি সকাল সকালে মাটি গোবর এখানে মা ভিজাই দিছিল, পরে আমি মাটি গোবরগুলি ভালো করে মিক্স করে আমি লেপার উদ্দেশ্যে আয়া পড়লাম ঘরে। তারপরে ফার্স্টে ভাবলাম আমি দেখো সাইড দিয়ে আগে মুইছা লইছি, ওইগুলি আর তুমগোর লগে দেখানো হয় না। আমি ভাবলাম একটু ভিডিও করে রাখা দেই তুমগোর লগে। আর জানো, সত্যি কথা কইতে গেলে আমি একদম লেপতে ভালো পাই না। হ্যাঁ, উপায় নাই, এখন ছোট থাকতে তো লেপতেই আছে, এখন আমগো তো আর পাকা ঘর নাই। কিন্তু আমার বহুত কষ্ট লাগে, আর লেপতে গেলে এত সময় লেগে যায় না, তোমরা সবাই মানে অন্য বহুত কিছু কাম করে লাইতে পারবা। তুমি ভাবো তো, 2-2.5 ঘন্টা ঘরটা মুছতে মুছতে যায়গা। কি করুম কও, উপায় তো নাই, যেরকম আছে এখন এটাই তো অ্যাকসেপ্ট করতে লাগবো। তারপরে দেখো আমি বড় ঘরটা মুছিয়া পরে আমি আয়া পড়লাম রান্নাঘরে। তো রান্নাঘরটাও আজকে মানে বৃহস্পতিবার আছিল, আমি এটা বৃহস্পতিবারে ব্লগটা বানাইছিলাম। তারপরে যে দেখো বৃহস্পতিবার আছিল, তার লেগে আমি সব ঘরটর পুরা পরিষ্কার করে লেপা লইতেছি। আর আমগো কাঁচা ঘর যতই লেপো না কি যে মানুষে ভাববো কি লেপি না, এত লেতরা দেখা যায়। যাই হোক, তারপরে দেখো আমার ঘর লেপাটাও কমপ্লিট হয়ে গেছে গা। তারপরে আবার কত বাসনও আছিল, কারণ আমি ঘরটা আগে লেপা লাইছি, কারণ পরে হাতের মধ্যে আবার গোবর গোবর গন্ধ করতে থাকে, এটা আমার ভালো লাগে না, কি করুম যেমনই। তারপরে দেখো আমি ঘরটা লেপা একদম হয়ে গেছে। তারপরে কতগুলি বাসন আছিল আমি ধুয়া লইছি। দেখো আর বাসনগুলি সাইড দিয়ে দেখো আবার পইড়া যাইতেছে একটা একটা করে। দেখো তো এমনিই কাম করতে লাগতেছে, তো আবার উপরসে আবার গন্ডগোল হয়ে যাইতেছে গা। যাই হোক, আমার তুমগো লগে লগে আমার বাসনগুলি ধোয়া হয়ে গেছে গা। তারপরে আমি একদম স্নান করে আয়া পড়ছি। স্নান করে আজকে যেহেতু নিরামিষ, আজকে নিরামিষ খানা বানাইবো, তার লেগে দেখো এখানে ভেজ সবজি বানাইবো, এগুলি আমি কাইটটা নিতেছিলাম সবকিছু। আর এদিকে সাইড দিয়ে ধনিয়া পাতা, ওইগুলি আমি ভাই করছিলাম, ওইগুলি বাটা খামো। আমি বাটা খাইতে বিরাট ভালো পাই। ওই দেখো আমি পাটা লইয়া পড়ছি, পাটাটা ভালো মতো ধুইয়া তারপরে আমি বাইটা নিতেছিলাম। তো চুলগুলি আমি সাইডে নিয়েছিলাম পাকঘরে, আমার বিরাট প্রবলেম হইতেছিল বাটতে, বারে বারে চুলগুলি সামনে আয়া পড়তেছে। কিন্তু পাটাতে বাটার টেস্টটাই বহুত আলাদা হয় কি না কও? মিক্সিতে তুমি যতই জি করো, আমি বহুতবার ট্রাই করি, কিন্তু পাটার মতো টেস্টটা কিন্তু আসে না, যতই হোক, হয় কি না কও? কিন্তু আমার কাছে তো বাটাটাই বেশি খাইতে বহুত ভালো লাগে। আমি আর ধনিয়া পাতা চাটনি এখন ঠান্ডা দিন, এখন না খাইলে তো আর হয় না। আর সাইড দিয়ে দেখো মাও কাম করতেছিল, তো আর অন্য সাইড দিয়ে আমার সোনু এদিক দিয়ে বাঁধাকপি কাটতেছিল। তো বনু ওগরে সবাই আমরা সবাই মিল্লা টিল্লা ঘরে কাম করি, পরে জলদি জলদি করে দেখো আমার বাটাটাও কমপ্লিট হয়ে গেছে গা। তারপর আমি বাটাটা সুন্দর করে উঠাই নিছি অন্য একটা বাটিতে, অন্য একটা বাটিতে উঠাই, কারণ ঠান্ডা দিনে মূলা দিয়া আমি ভালো পাই মূলা দিয়া, তারপরে ধনিয়া পাতা বাটা খাইতে গরম গরম ভাতের লগে, উফ কি টেস্টি লাগে না খায়, সত্যি বহুত ভালো লাগে। তারপরে দেখো আমি পাটাটা আমার হয়ে গেছে গা, তো আমি এটা ধুইয়া নিতেছিলাম। যেহেতু আমাকে ঘরে এখানে কারণ পাটা সিঁড়ি আছে, এখানে যে লেতরা হইতে থাকে, তো এখানে আমি ঘর লেপা ঘরটা দেখো শেষ হয়ে গেছে গা। যাই হোক, মা ওইদিক দিয়ে কাম করতেছে, আমরা সবাই মিলে ঝুলা কাম করতেছি। তো আমার পাটাটাও ধুয়ে হয়ে গেছে গা। পাটাটা ধুয়ে পরে আমি একদম পাটাটা উঠায় রেখে দিতেছি, কারণ পরে নাহলে আবার লেতরা সেতরা পড়বো। যাই হোক, তারপরে আর দুপুরে আর ব্লগটা করা কমপ্লিট হয় না।